Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি বাংলা সাবজেক্ট থেকে নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলা ভাষায় রচিত তিনটি চৈতন্য জীবনী গ্রন্থের নাম এবং সেই জীবনী গ্রন্থের যে রচয়িতা আছে তাদের নাম নিয়ে আমি আলোচনা করব। এখান থেকে তোমাদের 3 মার্কস থাকবে। এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, শুরু থেকে শেষ অবধি দেখবে ভিডিওটি, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে আগে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয় তোমাদেরকে। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে তোমাদের সঙ্গে যে 3 মার্কসের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব বাংলা সাবজেক্ট থেকে, যে বাংলা ভাষায় রচিত তিনটি চৈতন্য জীবনী গ্রন্থের নাম এবং সেই রচয়িতার নাম। দেখো, চৈতন্য জীবনী মধ্যযুগে বাংলা সাহিত্যে যখন চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল তাকে কেন্দ্র করে বিভিন্ন জীবনী গ্রন্থগুলি রচিত হয়েছিল। মানে তার জীবনকে কেন্দ্র করে বিভিন্ন বৈষ্ণব কবি যারা ছিল তারা বিভিন্ন গ্রন্থ লিখেছিলেন, সেগুলি বিশেষ প্রভাব বিস্তার করেছিল সেই বাংলা মধ্যযুগের বাংলা সাহিত্যে। তো আমরা যদি সেই চৈতন্য জীবনী গ্রন্থগুলির নাম দেখি, দেখো এখানে আমি তিনটার জায়গায় চারটা উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে? দেখো প্রথমে বলে দিই, এক নম্বরে আমি লিখেছি চৈতন্য জীবনী গ্রন্থ বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। এই যে বৃন্দাবন দাস, ইনি প্রথম এই যে চৈতন্য জীবনকে নিয়ে যে জীবনী গ্রন্থ প্রথম যিনি লিখেছিলেন তিনি ছিলেন এই বৃন্দাবন দাস, ঠিক আছে? যেটি হচ্ছে 1507 থেকে 1558 খ্রিস্টাব্দ অবধি ছিল। দেখো তারপরে দুই আমি বলেছি লোচন দাস, যিনি এই চৈতন্য জীবনী গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থটির নাম কি? চৈতন্য মঙ্গল, যেটি 1500 শতকে লেখা হয়েছিল। দেখো তারপরে তিনে আমি বলেছি জয়ানন্দের চৈতন্য মঙ্গল। এই জয়ানন্দ যে বৈষ্ণব কবি, ইনিও চৈতন্য মঙ্গল লিখেছিলেন চৈতন্যদেবকে কেন্দ্র করে, যেটি 1560 খ্রিস্টাব্দে প্রচলিত, 1560 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। তো এই যে বৃন্দাবন দাস, আগে যে তিনটি আমি আলোচনা করলাম বৃন্দাবন দাস এবং লাস্টে আসবে কৃষ্ণদাস কবিরাজ। এই বৃন্দাবন দাস আর কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য জীবনী গ্রন্থ খুবই ফেমাস আর কি, খুবই বিখ্যাত। এটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, তোমরা যদি সেটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসবে, কারণ এই কোশ্চেনটা কিন্তু বট কোশ্চেনের জন্য তোমাদের ইম্পর্টেন্ট। বৃন্দাবন দাসের কথা প্রথমে আমি বললাম, ইনি কি করেছিলেন, ইনি প্রথম চৈতন্য দেবকে কেন্দ্র করে, চৈতন্যকে কেন্দ্র করে যে তার জীবনী গ্রন্থ লিখেছিল, তিনি ছিলেন বৃন্দাবন দাস। আর লাস্ট যে আছে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত, এই কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত ছিল শ্রেষ্ঠ। যদি বলে প্রথম, তাহলে প্রথমে চলে যাবে বৃন্দাবন দাস। আর যদি বলে কৃষ্ণদাস কবিরাজ, এটা হচ্ছে শ্রেষ্ঠ আর কি গ্রন্থ। এই বৃন্দাবন দাস কি করেছিল বলো তো? বৃন্দাবন দাস হচ্ছে চৈতন্য জীবনের শুরুতে কিছু কিছু ঘটনা তুলে ধরেছিল। আর এই কৃষ্ণদাস কবিরাজ যিনি শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ লিখেছিলেন, তিনি এই যে বৃন্দাবন দাস যেগুলি আলোচনা করেনি, যেগুলি তুলে ধরেনি, এই কৃষ্ণদাস কবিরাজ সেই চৈতন্য চরিতামৃত গ্রন্থটি তুলে ধরেছিল। চৈতন্য চরিতামৃত যে গ্রন্থটি লিখেছিল, মানে তার শুরু থেকে শেষ জীবন অবধি সমস্ত ঘটনা যেখানে বৃন্দাবন দাস নজর দেয়নি, দেখেনি, সেগুলি এই কৃষ্ণদাস কবিরাজ লিখেছিল। যেটি দেখো সপ্তদশ শতকের শুরুতে এটি সমাপ্ত হয়েছিল। আরেকবার বলে দিই, একে আছে তিনটার থেকে আমি চারটা উল্লেখ করে দিয়েছি। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, যেটা 1507 থেকে 1558, লোচন দাসের চৈতন্য মঙ্গল 1500 শতকে, আবার জয়ানন্দের চৈতন্য মঙ্গল যেটি 1560 শতকে, আর কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত যেটা সপ্তদশ শতকে শুরুতে সমাপ্ত হয়েছিল। তার মানে তার লেখা শুরু হয়েছিল সপ্তদশ শতকে। এটা তিনে যেহেতু, এই কারণে এটি ছোটই ছিল। তো আজকের এই আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.